Hey guys, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আজকের পর্ব আমি আপনাদের সাথে বেকারি স্টাইলে চিকেন পেটিস তৈরি করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ইস্ট, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সবকিছু একটু মিক্স করে নিচ্ছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো তেল। এবার সবকিছুকে ভালোভাবে মিশিয়ে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। তো ডোটা তৈরি হয়ে গেলে আমি তেল ব্রাশ করে একটা সাইডে রেখে দিব। তো এবার পুর তৈরির জন্য আমি একটা প্যানে নিয়ে নিলাম তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার এটাকে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি চিকেন। আমি চিকেনগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লেবুর রস। এখানে আমি সয়া সসের পরিবর্তে লেবুর রসটা ব্যবহার করেছি, আপনারা সয়া সসও দিতে পারেন। তবে আমি সবকিছুকে একদম ভালোভাবে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে সবকিছু একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার আমি কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে কতক্ষণ নেড়েছি আমি উঠিয়ে নিচ্ছি। এবার আমি সেই ডোটাকে একটু মুথে নেব। এবার আমি এই ডোটাকে কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি। তো আমি একটা ভাগ নিয়ে আমি রুটির মতো করে বেলে নিব প্রথমে। এবার আমি সেই পুরটা দিয়ে দিচ্ছি একটা সাইডে। দেওয়ার পরে এভাবে ফোল্ড করে নিব। অপর সাইডটাকে এভাবে ছুরি দিয়ে একটু কেটে নিচ্ছি। এবার জাস্ট এটাকে উপর থেকে দিয়ে দিলেই হয়ে যাবে। তো আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এবার আমি উপর থেকে ডিমের কুসুম ব্রাশ করে দিয়ে আমি ওভেনে দিয়ে দিচ্ছি। ওভেনে আমি এটাকে প্রায় 150 ডিগ্রি সেলসিয়াসে 15 মিনিটের মতো বেক করেছি। ব্যাস, তৈরি হয়ে গেল বেকারি স্টাইলের চিকেন পেটিস। আপনারা অবশ্যই এটি বাসায় ট্রাই করবেন, কেমন লেগেছে তা আমাকে জানাবেন। আজকের রেসিপিটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।